আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। একটা নিরামিষ রেসিপি আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো, তাহলে চলে এসো আমার সাথে দেখতে শুরু করো। দেখো আমি ইন্ডাকশানে বেশ কিছুটা সয়াবিন গরম জলে বসিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্যে। এই প্যাকেট থেকে আমি হাফ প্যাকেট সয়াবিন সেদ্ধ করতে দিয়েছি। সয়াবিনটা ফুটে উঠেছে, দেখো বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে বেশ ফুলে উঠেছে সয়াবিনগুলো। এরপর নামিয়ে নেব। আর তারপরে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আলুগুলোর খোসা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দুটো আলুরই খোসা আমার ছাড়ানো হয়ে এসছে প্রায়। এবার দেখো বেশ একটু বড় বড় টুকরো করে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। নিরামিষ দিনে যদি এইভাবে সয়াবিনের তরকারি রান্না করা যায় তাহলে ভীষণ টেস্ট আসে খেতে, খুব ভালো লাগে। দেখো কত বড় বড় করে কেটে নিলাম, খুব একটা ছোট না বা খুব বড় বড়ও না, মাঝারি সাইজ করে আলুগুলো সমস্তটা কেটে নিলাম। এবার দেখো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর সয়াবিনগুলোকে দুবার তিনবার করে এরকম জল চিপে চিপে পরিষ্কার করে ধুয়ে নেব। তিনবার চারবার এরকম করে জল চিপে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার দেখো একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা, একটু জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আমি আজকে এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, তোমরা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও করতে পারো। আলুগুলো কেটে রেখেছিলাম, সমস্তটা আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো। আলুটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব। দেখো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি সম্পূর্ণ ভাজিনি, এখন একটু শক্ত আছে, এখন নামিয়ে নিচ্ছি। আলুগুলো সমস্তটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে যে তেলটা বাঁচলো আলু ভাজার পরে, এরপরে আমি সয়াবিনগুলো সমস্তটা এর মধ্যে ভালোভাবে দিয়ে দিলাম। এবারে এগুলোকে সুন্দর করে ভেজে নেব।
খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সয়াবিনটাকেও এইভাবে সুন্দর করে ভেজে নেব। এদিকে ভাজা হতে থাক। আর একবার একটা কাচের বাটির মধ্যে এক চামচ ধনে আর জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এটা চামচে করে ভালো করে জলটা দিয়ে গুলিয়ে রাখবো। এটাও মিনিট দশ পনেরো ভিজতে থাক। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার সয়াবিনের কাছে চলে এসেছি। সয়াবিনটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে, আলু ভাজার বাটির মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত সয়াবিনটা আস্তে আস্তে আমি তুলে নিলাম। আলু আর সয়াবিন ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা যখন গরম হয়ে গেল, তারপরে আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে হাফ চামচ লবণ দিলাম। যেহেতু আমি আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই জন্য এখন একটুখানি লবণটা কম দিলাম। লাগলে পরিমাণ মতো দিয়ে দেবো। আর অল্প একটু হলুদ দিলাম। মশলাটা দেখো এভাবে কষে যখন এস আসলো তখন আমি সয়াবিন আর আলুগুলো পুরোটাই ছেড়ে দিলাম। আলুটাকে এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেবো, কেননা এই সময়টা আমি হাফ ভাজা করেছিলাম। কিছুক্ষণ ভাজা থাক, ভাজা হতে থাক। আর তার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে না মশলাটা পুড়ে যায়, এই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। এবার সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, তাই ওপর থেকে একটা বাটি ঢাকনা দিয়ে দিলাম। মিনিট দশেক বাদে ফিরে এসেছি। এবারে বাটিটা ঢাকনাটা খুলে দিলাম। আলুগুলো এই সময়টা ভালো সেদ্ধ হয়ে গেছে।
মশলাটাও কষে এসছে, আলু সেদ্ধ হয়েছে। এরপরে দেখো আমি দুধের থেকে যে মালাই থাকে দুধের উপরে, সেই মালাইটাকে দিয়ে দিলাম। আমার যেহেতু প্যাকেটজাত মালাই ছিল না, তাই জন্য আমি দুধের মালাইটাকে দিয়ে দিলাম। আর অল্প একটু দুধ দেবো, এই দিয়ে আমি আজকে সয়াবিনটা রান্না করব। এই দুধের মালাই দিয়ে রান্না করলে ভীষণ সুন্দর একটা টেস্ট আসে। আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। নিরামিষ দিনে এইভাবে একটু ঘি, গরম মশলা, মালাই এসব দিয়ে রান্না করলে রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে কাজু বাদাম বাটা, চারমগজ এসব দিতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু এসব ছিল না তাই আমি দুধের মালাইটাই দিলাম। এবারে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। স্বাদটাকে ব্যালেন্স করে নিতে হবে এইভাবে। প্রত্যেকটা নিরামিষ তরকারিতে একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে মিষ্টি দিলে আমার মতে বেশ ভালো লাগে খেতে। এবার দেখো সমস্ত কিছু বেশ ভালো মতন কষে এসছে। এবার আমি ওপর থেকে হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে ফুটতে দেবো। এই রেসিপিটা লুচি, রুটি, পরোটা, ভাত সবের সাথে ভীষণ ভালো জমে, তাই তোমরা এইভাবে তৈরি করে খেও। আমি বলতে ভুলে গেছিলাম, এর মধ্যে কিন্তু আমি আরেকটু দুধ দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি। আর পরিমাণ মতো দেখো আর একটু জল দিয়ে দিলাম, কেননা সয়াবিন আর আলু ঝোল মানে ঝোলটা টেনে নেবে, ওই জন্য আমি আরেকটু জল দিয়েছি। এবার ভালো মতন ফুটে উঠেছে দেখো। এরপরে ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনে পাতা কুচি দেওয়ার জন্য স্বাদটাও ভালো হবে, গন্ধটাও ভীষণ সুন্দর আসবে। তাহলে আজকের আমার সয়াবিন দিয়ে, আলু দিয়ে, মালাই দিয়ে যে নিরামিষ রেসিপিটা করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর যারা নতুন বন্ধু আসছো তারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করে দিও, আর আমার কাছে দূরের বন্ধুরা অনেক ভালোবাসা নিও। তাহলে আজকে এই পর্যন্ত আমি রাখি, পরবর্তী আরেকটা রেসিপি নিয়ে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে আজ পর্যন্ত রাখি, কেমন? টাটা।